হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। হ্যাঁ, এটা পিকনিকের ব্লগ। আর সকাল সকাল উঠে তৈরি হয়ে নিচ্ছি। বাপি অ্যান্ড বাপির কিছু ফ্রেন্ডদের সাথে তার ফ্যামিলি সবাই পিকনিকে যাব বলে গাড়ি আমাদের চলে এসেছে, গাড়িতে চেপে পড়েছি। বাড়ি থেকে চল্লিশ চল্লিশ মিনিট ওই পঞ্চাশ মিনিটের দূরত্বে ওখানে একটা একজনদের প্রপার্টি আছে। আর এখানে এত সুন্দর পাখির আওয়াজ, এত পাখি ছিল, ভালো করে ঠিক ক্যামেরা এসেছে কিনা বুঝতে পারছি না।
यहाँ पर देखो कि এই গাছটা কি সুন্দর লাগে, এটা কিন্তু দারুণ, কিন্তু পেন্টিং হবে না।
ছাতিম গাছ মনে হয় না।
बहुत सारे ये जो पंखी थे।
তো এই হচ্ছে প্রপার্টিটা, প্রচুর বড় জায়গা, তার মধ্যে কিছু সর্ষে জমি, বিভিন্ন সুন্দর সুন্দর ফুল দেখেই মনটা খুব খুশি হয়ে গেল। আর যেহেতু আমার বাপি প্রফেশনটা হচ্ছে ড্রাইভার, তো বাকি যারা ছিল তারাও সেরকমই। তো তাদেরই একজনের যেখানে কাজ করে সেখানকারই কারো একটা প্রপার্টি ছিল, আমি ঠিক জানি না। তো আমরা সবাই গিয়েছিলাম ওখানে, আর সাথে সুন্দর সুন্দর গান বাজছিল, এনজয় খুব হয়েছিল দেখতে। এখানে প্রথমেই এখানে আমার বাপি সব ঠিকঠাক করছে, উনুন যেটা দিয়ে রান্না হবে সেগুলো বার করছে, ঠিকঠাক করছে, আর আমি এখানে ভিডিও নিচ্ছি। আর এখানে ফার্স্টে টিফিন করছি, কিছুজন পাউরুটি এরম টাইমে টিফিন খাচ্ছে, আর আমি খুব একটা ময়দা জিনিসটা পছন্দ করি না, আর সেই জন্য আমি চপ মুড়িতেই সন্তুষ্ট। আর পাশেই ছিল সুন্দর জঙ্গল, আর জায়গাটা বলে দিই, জায়গাটা হচ্ছে পলগাঁও। আর এখানে মশলা টশলা ঠিকঠাক হচ্ছে, সমস্ত কিছু সবাই মিলেই হেল্প করা হচ্ছে। বাকি মাঝখান থেকে হেল্প করিনি হচ্ছে আমরা, আমরা খেয়েছি আর ঘুমিয়েছি। তো তো জায়গাটা খুব সুন্দর, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল, মনোরম পরিবেশ। এখানে বাপি রান্না করছে, আলুটা ভালো করে ভাজছে, মনে হয় চিকেনটা হয়তো চাপাবে। মা হেল্প করছে, মা আর বাপি মূলত রান্নার কাজে ছিল। আর এখানে হচ্ছিল একটা ফুলকপির রোস্ট, যেটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। এরপর আমি এখানে কি দেখছি, এখানে চিকেন পকোড়া করার প্রস্তুতি চলছে। আর এখানে সুন্দর সুন্দর গানগুলো শুনতে শুনতে টাইম কাটাতে খুব ভালো লাগছিল। আর তারপর এত গরম করছিল, আস্তে আস্তে সব সোয়েটার জ্যাকেট খুলতে শুরু করেছিলাম। তো আমি তিনটে সোয়েটার জ্যাকেট পরেছিলাম, আস্তে আস্তে সব খুলে দিয়েছি। এখানে ভাই আমরা বাগানের মধ্যে অনেক রিলস নিচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম, খুব এনজয় হচ্ছিলো। আর এরপর ওইখানে চিকেন পকোড়া হয়ে গেছিলো, যেটা খুব সুন্দর টেস্ট হয়েছিল অ্যান্ড খুব সুন্দরভাবে আমরা খেয়েও নিলাম।
দেখো এখানে এটা ভাইয়ের ভিডিও থেকে তোলা হয়েছিল, আমার মোবাইলের চার্জ চলে গেছিলো, সেই জন্য একটু কোয়ালিটিটা খারাপ। এখানে সবাইকে দেখাচ্ছি, বাপি ফ্রেন্ডস অ্যান্ড
এই যে বাপির সব বন্ধুরা, এখানে রান্না রান্না বান্না হচ্ছে। এটা কি? ও চাটনির জন্য চাটনি। অনেকক্ষণ আগে একবার তুলেছে, মশলা কষানোটা একবার তুলি। বাহ, বাড়িতে কেমন ভেদ করে রান্না করবে।
সত্যি কথা বলে দিলি বাবার লেগে।
ওই যে দূরে হচ্ছে আমাদের picnic.
তো একবার করে খাওয়া দাওয়া করছি আর সামনেটা একটু করে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এখানে আমরা একটুখানি বেরিয়ে গেছিলাম, সামনেই নাকি ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এয়ারফিল্ড হিসেবে জায়গাটা ব্যবহৃত হতো, রানওয়ে ছিল। ওখানটা একটু ঘুরলাম, যারা গেছে তারা জানে। ভীষণ বড় এরিয়াটা, এখানে রান্না হয়ে গেছে। এখানে হয়ে গেছিলো চিকেন কষা, দেখেই বেশ সুন্দর লাগছে। আর এখানে ছিল ফুলকপি রোস্ট, যেটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, ওটাই মানে চিকেনের থেকেও ভালো হয়েছিল। এখানে ডাল, এখানে হয়ে গেছে রাইস, আর এখানে হচ্ছে চাটনিটা। আর আমরা এখানে খেতে বসে পড়লাম। ফার্স্টে দিয়ে দিয়েছে আমাদের স্যালাড, তারপরে দিয়ে দিল গরম গরম ভাত। দিয়েই যাচ্ছে, বলছে আমি খাবো না, অল্প দাও, তাও দিয়ে যাচ্ছিলো। যাই হোক, তারপর এখানে দিয়ে দেবে ডাল। তো ডাল দিয়ে গরম গরম বেশ ডাল আর একটু লেবু দিয়ে গরম গরম ভাতটা খেতে তোমরাই জানো কেমন লাগে, বিশেষ করে এইসব পিকনিকে। তোমরাও যাও, এনজয় করো। আর এই ফুলকপি রোস্টটা জাস্ট অসাধারণ হয়েছিল, এক কথা মানে এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনই ভালো লাগছে। আর এখানে চিকেন কষা চলে এসেছিলো, আর বাপি আমাকে দেখে দেখে চিকেন লেগ পিস দিচ্ছে। আমি একটু লবণ লাগে ভাতে, তো একটু লেবুটা মাখালাম সুন্দর করে, একটু লবণ দিলাম, আর চিকেনের পিস আর স্যালাড দিয়ে জাস্ট মুখে স্বাদটা বা জাস্ট ভাবো কেমন লাগতে পারে, অসম্ভব সুন্দর লেগেছিলো। আর তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমি একটু <laughs> দেখাচ্ছি খাওয়া দাওয়া। তো এখানে আমরা খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, দেন মায়েরা খেতে খাবার খেয়ে নেবে। তারপর ওফ ভীষণ জুসি ছিল, বাট বাচ্চারা খাবে বলে ঝালটা কম দেওয়া হয়েছিল। আর এখানে এবার চাটনি দিয়ে দিল, আর চাটনি পাঁপড়, তারপর মিষ্টি খেয়ে নিলাম। এবার এই যে যেটা বলছিলাম, মায়েরা খাওয়া দাওয়া করে নেবে, তারপর আমরা গুছিয়ে গাছিয়ে নিয়ে বাড়ির জন্য রওনা দিয়ে দেবো। তোমরা এইভাবে তোমরা এইভাবে চড়ুইভাতি বলো, picnic বলো, তোমরাও এইভাবে এনজয় করো, সবাই মিলে পিকনিকে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Tata, love you, bye bye, take care.